সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন ডবল নেটের ধান মাড়াই মেশিন কিভাবে আমরা তৈরি করি। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাইতারা বাজার, ধামইরহাট, নওগাঁ। আমাদের হলো দোকান জয়পুরহাট জেলার কাছে। আমাদের মালামালগুলো দেখতে হলে দোকানে আসতে হবে। দোকানে এসে দেখলেই আপনাদের মালামাল সম্পর্কে ভালো ধারণা হবে। আমাদের বিয়ারিংগুলো অনেক হেভি, 212 সাইজের বিয়ারিং। আজকে শুক্রবার যেহেতু দোকান কাজ বন্ধ আছে।
সব আমাদের 212 উপরে বিয়ারিং হবে। কেউ যদি ডবল বিয়ারিং নিতে চান, ডবল বিয়ারিং আমরা দিতে পারবো। আজকে শুক্রবার, এজন্য কাজ বন্ধ। এটা হলো আপনার হল্টিং সিস্টেম। আমাদের সব আপনারা ভিডিওতে দেখলেন, সবগুলো নেটই আমাদের হল্টিং সিস্টেম হয়। এটা নেট লাগানো আছে, ওই জন্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি কাজ কমপ্লিট। অটোর কাজ মোটামুটি ডবল নেটের কাজ কমপ্লিট। আমাদের এরকম 10টা গাড়ি কাজ চলতেছে। এটা একটা নতুন মেশিন, আমাদের ইন্ডিয়ান মডেলের মেশিন। আপনারা এর সামনের সপ্তাহে এর রিভিউ পাবেন। আমাদের এটা ঝাঁকনের সিস্টেম, ইন্ডিয়ান মডেল কাজ চলতেছে। আগামীকাল হয়তো কমপ্লিট হয়ে যাবে গাড়িটি। এটা ইন্ডিয়ান মডেল, উপরে চান্দি লাগানো হয়নি এখনো। বিল্ডিংয়ের কাজ চলতেছে, কালকে কমপ্লিট হবে ইনশাল্লাহ। কমপ্লিট হলে আপনাদের আবার রিভিউ দিতে পারবো। আমাদের চ্যানেলে এই ভিডিওটি আছে, আপনারা দেখলে দেখতে পাবেন। এই গাড়ির ভিডিও দেওয়া আছে, এই গাড়ির ভিডিওটি দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। এটা তো 212 বিয়ারিং, এগুলোর কাজ চলতেছে। এগুলো মোটামুটি কাজ অর্ধেক হয়ে গেছে। প্রিয় দর্শক, আমাদের এই গাড়িগুলো সচক্ষে আসে দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আমাদের গাড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কীরকম মালামাল দিয়ে আমরা তৈরি করি। আমাদের শিটগুলো 17 কেজি শিট, অ্যাঙ্গেল হলো বেলুনের অ্যাঙ্গেল 2 ইঞ্চি থাকবে। বিয়ারিং প্যাচ কত স্বচ্ছ আমাদের। প্রিয় দর্শক, আজকে যেহেতু কারখানা বন্ধ, এই জন্য শব্দ নাই, কোনো রকম করতে পারছেন না। এটা আমাদের ইয়া গাড়ির জন্য তৈরি করছে, এই গাড়িতে সেট হবে। তো প্রিয় দর্শক, আজকে আর কোনো কথা নাই। আগামী সপ্তাহে আপনারা অনেক ভিডিও পাবেন। আর গাড়ি ক্রয় করতে হলে আমাদের কারখানায় আসুন, এসে দেখলেই বুঝতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।